Every delivery's an
Here we go. This is going to be a maximum, surely. It is.
থুরু চ্যাম্পিয়ন্স ট্রফি, shakibalhasan তো নিজেই একটা ট্রফি। প্রিয় দর্শক, t10 লিগের মধ্যে সাকিব আল হাসানের একরকম তুফানি জোড়ো ব্যাটিং, একের পর এক চার ছক্কা মেরে পুরো মাঠ একবার কাঁপিয়ে দিয়েছেন বিশ্বসেরা অলরাউন্ডার। যেখানে বলার এবং ফিল্ডার সকলে একবার অবাক হয়ে গেছে সাকিবের এরকম ব্যাটিং দেখি, যেখানে ক্যাচের মাধ্যমে অসাধারণ একটি উইকেট নেন সাকিব। প্রিয় দর্শক, পুরো ঘটনাটি দেখার জন্য অনুরোধ রইল। যেখানে বাংলাদেশ চ্যাম্পিয়ন্স ট্রফির মধ্যে খারাপ অবস্থা করছে, সেখানে t10 লিগের মধ্যে অসাধারণ ব্যাটিং করছে সাকিব আল হাসান। বাংলাদেশের প্রতিটি খেলোয়াড়কে ঠিক এভাবে হাতে এবং ব্যাটিংয়ের মাধ্যমে দেখিয়ে দিচ্ছেন তিনি যে সেরা সেরা, বিশ্বসেরা। সাকিবের একের পর এক চার ছক্কার তুফানি ব্যাটিং তাণ্ডবে পুরো একবার হতাশ হয়ে যায় বিপক্ষ দলের প্লেয়াররা। যেভাবে অসাধারণ অসাধারণ কাট খেলেছেন, অবিশ্বাস্য। ডাইরেক্ট একবারই স্টেডিয়ামের মধ্যে গিয়ে পড়ছিল প্রতিটি বল, যেখানে অবাক হয়ে একবার পাওয়েল তাকিয়ে থেকে দেখছিল সাকিবের পাশাপাশি সাকিবের দলের লোকেরা অবাক হয়ে গিয়েছিল, অবাক হয়েছিল দর্শকরা। কেনই বা অবাক হবেন না, যেখানে বোলিংয়ের মাধ্যমে তিনি যাচ্ছি নিয়েছেন তিনি যে বিশ্বসেরা অলরাউন্ডার। অসাধারণ একটি উইকেট নিয়েছেন সাকিব, আর অসাধারণ সেলিব্রেশন। হ্যাঁ, নম্র, ভদ্র এবং অন্যান্য দিক দিয়ে তো সাকিব সেরা, তাই তো সাকিবকে বলা হয় বিশ্বসেরা অলরাউন্ডার। সেই অসাধারণ ব্যাটিংয়ের মাধ্যমে তিনি যাচ্ছি নিয়েছেন যে তিনি কতটা শক্তিশালী একজন খেলোয়াড় বাংলাদেশ ক্রিকেট এবং বিশ্ব ক্রিকেটের মধ্যেই। সাকিব আল হাসানের কথা আছে না, আমি বৃদ্ধ হয়েছি তো কি হয়েছি, আমি কিন্তু ট্রেনিং বলিনি। সে ট্রেনিংয়ের মাধ্যমে একবার জবাব দিয়েছেন প্রতিটি বোলারকে, প্রতিটি ফিল্ডারকে, প্রতিটি খেলোয়াড়কে। এভাবে সাকিব তার যাচ্ছে নিয়েছেন এই ম্যাচের মাধ্যমে। বাইরে ভাই, যখন স্লো মোশনে দেখাচ্ছিল সাকিবের এরকম তুফানি ব্যাটিং, পুরো একবার প্রেমে পড়ার মতো। প্রতিটি ভক্তই প্রেমে পড়ে যাবে সাকিবের এরকম অসাধারণ শটের মাধ্যমে, অসাধারণ ছক্কার মাধ্যমে। যেখানে সাকিব আল হাসান বাংলাদেশের মধ্যে সেরা একজন খেলোয়াড়, সেরা একজন বোলার, সেরা একজন ব্যাটসম্যান, সেরা একজন ফিল্ডার। তাই তো তাকে বলা হয় বিশ্বসেরা অলরাউন্ডার। হয়তোবা বর্তমানে তিনি বাংলাদেশ ক্রিকেটের মধ্যে নেই, তাতে কী হয়েছে, বিদেশি লিগ কাবাডি বেড়াচ্ছেন এই বিশ্বসেরা অলরাউন্ডার। প্রিয় দর্শক, সাকিবকে ভালোবেসে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।